বাবা, তাড়াহুড়ো করে তো ট্রেনে উঠে পড়লাম টিকিটটা নাই কেটে, কিন্তু এই স্টেশনগুলোতে তো টিটিরা প্রচুর ধরে, কিছু তো করারও ছিল না। এখন যদি আমি টিকিট কাটতে যেতাম ট্রেনটা তো চলে যেত, আর সেই এক দেড় ঘন্টা পরে ট্রেন, তাহলে তো আমি আমার জায়গা মতো পৌঁছতেই পারতাম না টাইমে। তাই তো উঠে পড়লাম। এখন ঠাকুর ঠাকুর করে টিটিটা না ধরলেই হলো, ভালোভাবে নেমে যেতে পারলে বাঁচি।
আপনি কোথা থেকে ট্রেনে উঠেছেন? টিকিট দেখি। হুম, ঠিক আছে।
যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধে হয়। এইদিকেই তো আসছে মনে হচ্ছে টিটিটা। এখন আমি কি করি, কিছু একটা উপায় বের করতে হবে। টিটিতে যদি ধরে যা টাকা আছে সব ফাইন দিতে হবে, তারপর আমার আর যাওয়াও হবে না, বাড়ি ফিরে যেতে হবে খালি হাতে। কিছু একটা উপায় বের করতে হবে টিটির হাত থেকে বাঁচার জন্য। আমি তো আর ইচ্ছা করে করিনি, রোজই টিকিট কেটে উঠি, তখন তো একদিনও ধরতে আসে না। আজকে যে এই টিকিটটা কাটতে পারলাম না পরিস্থিতিতে পড়ে, সেই আজকেই আসতে হলো। কি করবো এখন, এইদিকেই তো আসছে চেক করতে করতে। হুম, এটাই করব।
ম্যাডাম, আপনার টিকিট দেখি।
হ্যাঁ, টিকিট দেখবেন? এক মিনিট, হ্যাঁ আমার ব্যাগের মধ্যেই আছে।
হ্যাঁ হ্যাঁ, বের করুন।
এক মিনিট, হ্যাঁ ব্যাগের মধ্যে অনেক দরকারি জিনিসপত্র থাকে তো, খুঁজতে একটু টাইম লাগছে। চিরুনি, চিরুনি না নিয়ে তো বেরোনোই যায় না রাস্তাঘাটে, বুঝতেই পারছেন। আপনি একটু ধরবেন? হ্যাঁ, তাহলে বের করতে সুবিধা হবে, ধরুন।
চিরুনি? ঠিক আছে, আমি ধরছি, আপনি তাড়াতাড়ি বের করুন। হ্যাঁ,
ক্লিপ, ক্লিপ ছাড়া কি আর বেরোনো যায়? এই ট্রেন থেকে নেমেই তো আবার চুলটা বাঁধতে হবে, আর ট্রেনের মধ্যে তো চুল ছাড়া রাখাই যাবে না। আমি একটু পরেই বেঁধে ফেলতাম যদিও। ক্লিপ আপনি একটু ধরুন, আমি বের করছি টিকিট। আছে, টিকিট আছে,
ক্লিপ? আচ্ছা ঠিক আছে।
আমি টিকিট কেটেই উঠেছি। সানগ্লাস, জানেন তো বাইরে যা রোদের তাপ, আর চোখে তো সানগ্লাস না দিয়ে বেরোনোই যায় না। আপনি একটু ধরুন, টিকিট আমার কাছে আছে, আমি tickitnaketetraineauthlejahoy কোনোদিন ট্রেনে উঠি না।
আরে আপনি টিকিটটা বের করুন, এসব কি বের করছেন?
ফেস পাউডার, জানেনই তো যা গরম, মেকআপ যদি গলে যায় তাহলে তো লোকে ভয় পাবে না দেখে, ওই কারণে আর কি একটু জাস্ট ট্রেন থেকে নেমে ফিক্স করে নেওয়ার জন্য। আপনি ধরুন, টিকিট আমি দেখাচ্ছি।
আরে এসব দিয়ে আমি কি করব?
ও লিপস্টিক, এইটা ছাড়া তো কোথাও যাওয়া সম্ভবই না আমাদের মেয়েদের। খাবার দাবার যখনই খাবো তখনই তো লিপস্টিকটা টাচ আপ করতে হবে, না হলে তো ভালো ফটো উঠবে না, না? তাই জন্য লিপস্টিক। হ্যাঁ ধরুন টিকিট আমি বের করছি।
লিপস্টিক, আপনি টিকিটটা তাড়াতাড়ি বের করে দিন প্লিজ, আমার আরো কাজ আছে, তাড়াতাড়ি টিকিটটা বের করে দিন।
আছে আছে, হ্যাঁ আছে, একটু একটু দাঁড়ান। হেয়ার স্ট্রেটনার, আসলে আমার একটা ফ্রেন্ড নিয়ে যেতে বলেছিল, ও একটু স্ট্রেট করবে তো চুলটা, তাই নিয়ে যাচ্ছিলাম আর কি। ধরুন আমি দিচ্ছি, টিকিট আছে। হ্যাঁ আছে আছে, টিকিট ব্যাগেই আছে। সানস্ক্রিন, এইটা ছাড়া তো বাইরে যাওয়াই যাবে না, তো সানস্ক্রিনটা তো রাখতেই হবে, না হলে তো জানেন একদম ট্যান পড়ে কালো হয়ে যেতে হবে। আপনিও ইউজ করবেন হ্যাঁ সানস্ক্রিন গরমে, একটু ধরুন। হ্যাঁ
আর কি কি আছে আপনার ব্যাগে? টিকিটটা বের করে।
রুমাল, রুমাল ছাড়া তো গরমকালে থাকাই যাবে না, ঘাম টাম, আর এই যে ঘাম বসে সর্দি কাশি, বুঝতেই তো পারছেন। হ্যাঁ রুমালটা একটু ধরুন।
আরে না না থাক থাক থাক, আমি বুঝে গেছি আপনি টিকিট এনেছেন। হ্যাঁ আমার টিকিট দেখা লাগবে না, আমি বুঝে গেছি। হ্যাঁ আপনি রাখুন আপনার রুমাল, জিনিসপত্র এগুলো সব আপনি রাখুন। হ্যাঁ আমি চললাম, আমি বুঝতে পেরেছি আপনার টিকিট আছে, আর টিকিট দেখাতে হবে না। হ্যাঁ আমি যাই।
কি হলো স্যার, টিকিট দেখবেন না? আরে আমার ব্যাগে টিকিট আছে সত্যি, টিকিটটা দেখে যান। এই যাত্রায় বেঁচে গেছি। কিন্তু হ্যাঁ, তোমরা কিন্তু কখনো tickitnaketetraineauthlejahoy না।
গরমের, ও মা কিলি, সানগ্লাসটাও রেখে দিয়েছে।
গরমের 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 সাইড এফেক্ট। আর এই যে টি টি, আর এই যে গো।